তো এটা হচ্ছে ইতু ঠাকুর। আমার বড় জা যেহেতু রান্নাবান্না করছে, আর এটা হচ্ছে আমার বড় জায়ের ইতু ঠাকুর। উনি সবসময় এই বছরে এই পুজোটা করে থাকেন, ইতু পুজো। তো উনি আজকের দিনে, যেহেতু আজকে অঘ্রাণ মাসের শেষ দিন, আজকে ইতু ঠাকুর জলে দেওয়ার দিন, তো আমাকে বললো একটু ইতু ঠাকুরটা জলে দিয়ে আসার জন্যে। উনি যেহেতু খিচুড়ি টিচুড়ি রান্নাবান্না করছে, উনি একটু ব্যস্ত আছে, তাই আজকে ওনার ঠাকুর আজকে আমি জলে দিয়ে আসবো। তো এবার আমরা যাচ্ছি পুকুর ধারে এই ইতু ঠাকুরকে নিয়ে জলে দিয়ে। আজকে লাস্ট অঘ্রাণ মাসের শেষ দিন, তো জলে দেওয়ার দিন, মানে এক মাস এই ঠাকুরটা থাকে। বলে কার্তিকে ঘরে আসে আর অঘ্রাণে জলে দেওয়া হয়। কার্তিক মাসের শেষের দিনকে এই ঠাকুর তুলে পুজো করা হয়। এক মাস ধরে জল দিয়ে ধূপ বাতাসা দিয়ে প্রত্যেক দিন পুজো করা হয়। আর রবিবার আর বৃহস্পতিবার স্নান করিয়ে পুজো দেওয়া হয়। তো আজকে উনি যেহেতু ব্যস্ত আছে, তাই জন্য আজকে আমাকে বলল একটু ঠাকুরটা জলে দিয়ে আসতে। মানে আজকে তো জলে দিতেই হবে, অঘ্রাণ মাসের শেষ দিন, আর তো দিন নেই। তো আজকে আমি চলে গেছি পুকুরে এই ঠাকুরটা জলে দেবো। বাড়িতে পুজোও আছে, তো এই ঠাকুরটা একটু জলে দিয়ে এসে তারপরে আবার পুজোর কাজে লাগবো। তাই পুকুর একটু বেলা বেলায় চলে এসেছি, মানে সন্ধে হলে আবার অসুবিধা আছে। তো ঠাকুরটা জলে দিয়ে তারপর আবার বাড়িতে চলে আসবো। মানে বাড়িতে তো পুজোর কাজ আছে প্রচুর। তো দিদি বললো বলে আজকে গেলাম বিলধারে, আগে ইতু ঠাকুরটা জলে দিয়ে আসলাম, আর আবার আসতে হবে। তো বাড়িতে চলে এসেছি, এদিকে ঢাক বাজছে, ঠাকুরমশাইও চলে এসছে। আমাদের এক বছর ধরে যে মাকে রাখা হয় মন্দিরে, তার আজকে বিসর্জন হবে। প্রথমে বিসর্জন দিয়ে শুরু হয়, বিসর্জন পুজো হয়ে তারপরে মাকে জলে দিয়ে তারপর আবার নতুন প্রতিমা আনা হয় কুমোর বাড়ি থেকে। তো এখন সেই বিসর্জন পুজোই চলছে। এখন অনেকটা বেলা আছে, তো বেলায় বেলায় ঠাকুরটা ভাবছি জলে দেওয়া হবে। আর এইটা সেই ভাইটা যে তখন বলছিলাম এসেছে, তো ওকে দিয়ে এবারে দাঁড়ঘরটা বসানো হচ্ছে। দাঁড়ঘরগুলো সাজিয়ে গুছিয়ে নেওয়া হয়েছে। ও খুব সুন্দর করে সাজিয়ে গঙ্গা মাটিটা বেশ গোল করে তার মধ্যে ধান দুব্বো টুব্বো দিয়ে কলা গাছ বেঁধে দাঁড়ঘরটা বসাচ্ছে। খুব নিষ্ঠা করে দাঁড়ঘরটা বসাচ্ছে, খুব সুন্দর করে ধান দুব্বো দিয়ে তলায়। এই জিনিসটা জানতাম না আগে। প্রত্যেকবার আমাদের ঠাকুর জামাই আসে, ঠাকুর জামাই এই কাজটা করে, বড় ঠাকুর জামাই। তো এবারে আসেনি, তো ওর পরবর্তীতে এই ভাইটাকে বলা হয়েছে। এও বেশ পুজোর কাজ বাজ খুব সুন্দর করেই করতে পারে। দেখলাম খুব সুন্দর করে ঘটে সিঁদুর টিঁদুর পরে, সবাই তো এগুলো পারে না, ও বেশ সুন্দর করে গুছিয়ে ঘরটা বসানোর পরে যে ধান দুব্বো দিয়ে পুজো করা হয় দিয়ে বেশ সুন্দর করে বসিয়ে দিল ঘরটা। আর এদিকে আমি আবার বেলপাতা বেছে নিচ্ছি। বেলপাতাগুলো বেছে রাখতে হবে, কারণ রাত্রেবেলা পুজোতে লাগবে, হোমে লাগবে। এদিকে 108টা হোমের জন্য বেলপাতা লাগবে, প্লাস আবার পুজোতে বেলপাতা, এমনিতে কালী পুজোয় অনেক বেলপাতা লাগে। তো আমি এদিকে আবার ওদিকে পুজো চলছে, আমি আবার বেলপাতাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সারাদিনই টুকটাক কাজ লেগেই আছে, যেহেতু মায়ের পুজো সারাদিনই অনেক কাজ থাকে। এবার নতুন আমাদের যে পুরনো মূর্তি মায়ের, সেটা বের করা হলো। মন্দিরটা পুরো ফাঁকা হয়ে গেছে, এবার এই মন্দিরটা আবার পরিষ্কার করে করা হবে। এদিকে আবার রান্নার দিকে খিচুড়ি হচ্ছে, তখন পায়েস হচ্ছিল, এখন খিচুড়ি প্রায় নামানোর দিকে চলে এসছে। তরকারি টরকারি সব কমপ্লিট। তো এবার মায়ের বরণ হবে।
কাসর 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 কাসর, শঙ্খ শঙ্খ কাসর কাসর কাসর। ভেতরে আছে, ভেতরে আছে।
শঙ্খ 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 নিয়ে আসতে বল। শঙ্খ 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 ভেতরে আছে শঙ্খ। বললাম শঙ্খ দিতে, শঙ্খ শঙ্খ জল নিয়েছে তো শঙ্খ।
কি ভারী এটা।
ভাইরাল হয়ে যাবে কিন্তু, আরে ভাইরাল হয়ে যাবে, সাইকেলে যাচ্ছে কালী।
এই তোল, ভালো করে তোল।
এর মধ্যে জল আছে তো?
ভর্তি করে নেবে।
সাত পাক আমি ঘুরিয়ে নিচ্ছি। এটা ধর।
আচ্ছা, ঘরটা আপনি জল ভরে নেবেন?
হ্যাঁ, ওই মেজে দিক, আমি জল ভরে
তুমি বাবা
আন্টি দেখো পুকুরে আবার পড়ে
নামতে হবে।
আমার পা ভাঙা তো, পিছলে গেলেই
নামতে হবে, নামতে হবে।
না, এখানে
এই এখান থেকে নিরঞ্জন দিয়ে দেবে।
গামছা নিয়েছিস?
জলে নামতে হবে না, এখান থেকে নিরঞ্জনের ব্যবস্থা করে।
সে তো এমনি দিয়ে দেবে।
হ্যাঁ, আগে আমি সাতটাকে ঘুরিয়ে নিই স্যার।
কিছু থাকলে হবে।
না না, আমি
ওই লাঠি দাও, দিয়ে দিই, জলে দিয়ে দিই।
হ্যাঁ না, চলে গেছে। এই না, এগুলো সব ফেলে দে।
কোনো দরকার কিছু নেই।
সব ফেলে দে। একজন দাঁড়াও, আমার জল ভরে দিতে হবে এখান থেকে। এই না, এই যে বাবাই,
ঠাকুর আস্তে আস্তে বেশি হবে ভেতরে।
দেখি জলের আস্তে আস্তে
যাবে না, যাবে না, একটু
আর একটু মনে ঠেলে দিলে মনে হয় ভালো হতো।
ডানটা ফানটা দিয়ে।
লাঠি দাও।